সূরাতুল ফুসসিলাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম হামিম তানজিলুন, এ বাণী অবতারিত, মিনার রহমানির রহিম, করুণাময় দয়ালু আল্লাহ তাআলা এর পক্ষ থেকে। কিতাবুন, এটি একটি কিতাব, ফুসসিলাত আয়াতুহু, যার আয়াতগুলো বিশদভাবে বর্ণনা করা হয়েছে। কুরআনান আরবিয়ান, অর্থাৎ এমন কুরআন যা আরবি, লিকাউমি ইয়ালামুন, জ্ঞানী লোকদের জন্য। বাশিরন, সুসংবাদদাতা, ওয়া নাযীরন, আর ভয় প্রদর্শক। ফাআ'রাদা আকসারুহুম, কিন্তু অধিকাংশ মানুষের মুখ ফিরিয়ে নিল। ফাহুম লা ইয়াসমাউন, সুতরাং তারা শুনেই না। ওয়াকালু, এবং তারা বলে, কুলুবুনা ফি আকিন্নাতিন, আমাদের অন্তর তা হতে পর্দাবৃত, মিম্মা তাদউনা ইলাইহি, যে কথার প্রতি আপনি আমাদেরকে ডাকেন। ওয়াফি আযানিনা ওয়াকরুন, আর আমাদের কর্ণসমূহে ছিপি রয়েছে। ওয়ামিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাবুন, এবং আমাদের ও আপনার মধ্যে একটা পর্দা রয়েছে। ফা'মাল, অতএব আপনি আপনার কাজ করুন, ইন্নানা আমিলুন, আমরা আমাদের কাজ করছি। কুল, আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদেরই ন্যায় একজন মানুষ। ইউহা ইলাইয়া, আমার প্রতি এ ওহী নাজিল হয় যে, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের মাবুদ একই মাবুদ। ফাস্তাকিমু ইলাইহি, অতএব তারই প্রতি একাগ্র হয়ে যাও। ওয়াস্তাগফিরুহু, এবং তারই নিকট ক্ষমা প্রার্থনা করো। ওয়াওয়াইলুল লিল মুশরিকিন, আর এরূপ মুশরিকদের জন্য ভীষণ দুর্দশা। আল্লাযীনা, যারা, লা ইউতুনা যাকাতা, যাকাত প্রদান করে না। ওয়াহুম বিল আখ ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর তারা পরলোকের প্রতি অবিশ্বাসী। ইন্নাল্লাযীনা আমানু, পক্ষান্তরে যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, পক্ষান্তরে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, ও নেক কাজ করেছে, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য এমন পুরস্কার রয়েছে যা কখনো শেষ হবার নয়।
কুল, আপনি বলে দিন, আ ইন্নাকুম লাতাকফুরুনা, তোমরা কি এমন আল্লাহর প্রতি অবিশ্বাস করছো, বিল্লাযী খালাকাল আরদা, যিনি জমিনকে সৃষ্টি করেছেন, ফি ইয়াউমাইনি, দুই দিনে, ওয়া তাজআলুনা লাহু আনদাদা, আর তোমরা তার শরীক সাব্যস্ত করছো, যালিকা রব্বুল আলামিন, তিনি সারা বিশ্বের প্রতিপালক। ওয়াজআলা ফিহা, আর তিনি জমিনে সৃষ্টি করেছেন, রাওয়াসিয়া, পর্বতমালা, মিন ফাওকিহা, তার উপরিভাগে, ওয়া বারাকা ফিহা, এবং তাতে উপকারী পদার্থসমূহ স্থাপন করেছেন, ওয়া কদ্দারা ফিহা আকওয়াতাহা, আর তাতে এর অধিবাসীবৃন্দের খাদ্যসমূহের ব্যবস্থা করে দিয়েছেন, ফি আরবাআতি আইয়ামিন, চার দিনে, সাওয়াউল লিসাইলিন, এটা জিজ্ঞাসুগণের জন্য পূর্ণ বর্ণনা। সুম্মাস্তাওয়া ইলাস সামাই, অতঃপর আসমানের প্রতি মনোনিবেশ করলেন, ওয়াহিয়া দুখানুন, আর তা তখন ধূম্রবৎ ছিল। ফাকালা লাহা ওয়ালিল আরদি, অতঃপর তিনি তাকে এবং জমিনকে বললেন, ইতিয়া, আসো, তাওআন, স্বেচ্ছায় হোক, আও কারহান, অথবা অনিচ্ছায় হোক। ক্বালাতা, উভয়ে বলল, আতাইনা তাইইন, আমরা সানন্দে উক্ত আদেশাবলীর জন্য প্রস্তুত রয়েছি। ফাকাদাহুন্না, অতঃপর তিনি সৃষ্টি করলেন সাবআ সামাওয়াতিন, সাত আসমান, ফি ইয়াউমাইনি, দুই দিনে, ওয়া আওহা, এবং তিনি প্রেরণ করলেন, ফি কুল্লি সামাইন, প্রত্যেক আসমানে, আমরহা, তদুপযোগী স্বীয় নির্দেশ, ওয়া যায়্যান্না, আর আমি সুশোভিত করলাম, আস-সামা আদ-দুনিয়া, এ নিকটবর্তী আসমানকে, বিমাসাবিহা, নক্ষত্ররাজি দ্বারা, ওয়া হিফযা, এবং তাকে সুরক্ষিত করলাম, যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা মহাপরাক্রান্ত মহাজ্ঞানীর ব্যবস্থাপনা। ফাইন আ'রাদু, অনন্তর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুল, তবে আপনি বলে দিন যে, আনযারতুকুম সাইকাতান, আমি তোমাদেরকে এরূপ বিপদের ভয় প্রদর্শন করছি, মিসলা সাইকাতি আদ ওয়া সামুদ, যেরূপ বিপদ আদ ও সামুদ কওমের উপর এসেছিল। ইদ জাআতহুমুর রুসুলু, যখন তাদের নিকট রাসূলগণ আগমন করলেন, মিন বাইনি আইদিহিম, তাদের সম্মুখ দিক হতে, ওয়া মিন খালফিহিম, এবং তাদের পশ্চাৎ দিক হতেও, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন আর কারো উপাসনা করো না। ক্বালু, তারা বলল, লাউ শাআ রাব্বুনা, আমাদের প্রভু ইচ্ছা করলে, লা আনজালা মালাইকাতান, ফেরেশতাগণকে পাঠাতেন, ফা ইন্না বিমা উরসিলতুম বিহি কাফিরুন, সুতরাং আমরা তো অবিশ্বাস করছি যা দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে। ফা আম্মা আদুন, ওই যে আদ সম্প্রদায়ের লোক, ফাস্তাকবারু ফিল আরদি, তারা পৃথিবীতে অহংকার করতে লাগলো, বিগায়রিল হাক্কি, অযথা, ওয়াকালু, এবং বলতে লাগলো, মান আশাদ্দু মিন্না কুওয়াতান, মান আশাদ্দু মিন্না কুওয়াতুন, সে ব্যক্তি কে যে আমাদের চেয়ে অধিক শক্তিমান। আওয়ালাম ইয়ারাউ, তারা কি লক্ষ্য করেনি যে আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম, যে আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন, হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াতান, তিনি তাদের চেয়ে অধিক ক্ষমতাবান। ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, আর তারা আমার নিদর্শন সমূহকে অস্বীকার করতেই থাকলো। ফাআরসালনা আলাইহিম, সুতরাং আমি তাদের প্রতি প্রেরণ করলাম রিহান সরসরান, এক প্রচণ্ড বায়ু, ফি আইয়ামিন, এমন দিনে, নাহিসাতিন, যা অশুভ ছিল, লিনুযীকাহুম, যেন আমি তাদেরকে উপভোগ করিয়ে দেই, আযাবাল খিজি, অপমানকর আযাবের স্বাদ, ফিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জীবনে, ওয়ালা আযাবুল আখিরাতি, আর পরলোকের আযাব, আখজা, আরো অধিক অবমাননাকর, ওয়া হুম লা ইউনসারুন, আর ওই সময় তারা কোনো সাহায্যই প্রাপ্ত হবে না। ওয়া আম্মা সামুদু, আর ওই যে সামুদ সম্প্রদায়, ফাহাদাইনাহুম, অনন্তর আমি তাদেরকে পথ প্রদর্শন করেছিলাম, ফাস্তাহাব্বু, কিন্তু তারা পছন্দ করেছিল আল আমা, বিপদকে, আলাল হুদা, সৎ পথের পরিবর্তে, ফাআখাযনাহুম, অতঃপর আপাদমস্তক তাদেরকে পাকড়াও করল, সাইকাতুল আযাবিল হুনি, অবমাননাকর আযাবের বিপদ, বিমা কানু ইয়াকসিবুন, তাদের অপকর্মের দরুন। ওয়ানাজ্জাইনা, আর আমি ওই সমস্ত লোককে অব্যাহতি দিলাম, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছিল, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং আমাকে ভয় করেছিল। ওয়া ইয়াউমা, আর যেদিন, ইহশারু, একত্র করে আনয়ন করা হবে, আ'দাউল্লাহি, আল্লাহর শত্রুদেরকে, ইলান নারি, দোজখের দিকে, ফাহুম ইউযাউন, অতঃপর তাদেরকে থামানো হবে। হাত্তা ইদা মা জাউহা, এমনকি যখন তারা এর নিকটবর্তী হবে, শাহিদা আলাইহিম, তখন তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, সামউহুম, তাদের কর্ণ, ওয়া আবসারুহুম, ও চক্ষুসমূহ, ওয়া জুনুদুহুম ওয়া জুলুদুহুম, এবং চর্মসমূহ, বিমা কানু ইয়ামালুন, তাদের কার্যাবলীর। ওয়া ক্বালু লিজুলুদিহিম, আর তখন তারা স্ব স্ব অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য কেন প্রদান করলে? ক্বালু, তারা উত্তরে বলবে যে, আনতাকানাল্লাহু, আমাদেরকে সেই আল্লাহ তাআলাই বাক শক্তি প্রদান করেছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাইইন, যিনি প্রত্যেক বাকশীল পদার্থকে বাক শক্তি প্রদান করেছেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন, এবং তিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। ওয়া ইলাইহি তুরজাউন, আর তারই সমীপে তোমরা পুনরায় প্রত্যাবর্তিত হবে। ওয়া মা কুনতুম তাস্তাতিরুনা, আর তোমরা এটা হতে আত্মগোপন করতে পারতে না যে আইয়া শাহাদা আলাইকুম, তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করে, সামউকুম, তোমাদের কর্ণসমূহ, ওয়ালা আবসারুকুম, ও চক্ষুসমূহ, ওয়ালা জুলুদুকুম, এবং চর্মসমূহ, ওয়ালাকিন যনানতুম, কিন্তু তোমরা এই ধারণা করেছিলে, আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদের বহু কার্য সম্বন্ধে অবগত নন। ওয়া যালিকুম যন্নুকুম, আর তোমাদের এই ধারণা, আল্লাযী যনানতুম বিরাব্বিকুম, যা তোমরা স্বীয় প্রভুর সম্বন্ধে করেছিলে, আর দাকুম, সেটাই তোমাদের সর্বনাশ করেছে। ফাআসবাহতুম মিনাল খাসিরিন, অনন্তর তোমরা ক্ষতির মধ্যে পড়েছো। ফাইয়াসবিরু, অতএব যদি এরা ধৈর্য ধরে, ফান্নারু মাসওয়াল্লাহুম, তথাপি দোজখই তাদের বাসস্থান। ওয়া ইয়াস্তাতিবু, আর যদি তারা ওজর উত্থাপন করতে চায়, ফামা হুম মিনাল মু'তাবিন, তথাপি তা গৃহীত হবে না। ওয়া কাইয়াদনা লাহুম, আর আমি তাদের জন্য নির্ধারিত করে রেখেছিলাম কুরনা, কিছু সংখ্যক শয়তান সহচর, ফাযায়্যানু লাহুম, ফলে তারা তাদের দৃষ্টিতে সুশোভন করে তুলেছিল, মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের পূর্বকৃত ও ভবিষ্যতের কার্যসমূহকে। ওয়া হাক্কা আলাইহিমুল কওলু, এবং তাদের প্রতিও আমার তাদের প্রতিও আল্লাহ তাআলার বাণী পূর্ণ হয়ে রইল। ফি উমামিন, ওই সমস্ত লোকের সাথে, হাক কদ খালাত, যারা অতীত হয়েছে, মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে, মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ ও জিন জাতি হতে, ইন্নাহুম কানু খাসিরিন, নিশ্চয় তারাও ক্ষতির মধ্যে ছিল। ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর এ কাফেররা বলে যে, লা তাসমাউ লিহাদাল কুরআনি, এ কুরআন শুনিও না, ওয়াল গাউ ফীহি, আর তাতে হট্টগোল বাঁধিয়ে দাও, লাআল্লাকুম তাগলিবুন, খুব সম্ভব তোমরা জয়ী থাকবে। ফালানুযীকান্না, সুতরাং আমি উপভোগ করার আমি উপভোগ করাবো, আল্লাযীনা কাফারু, সেই কাফেরদেরকে, আযাবান শাদীদান, কঠিন শাস্তির স্বাদ, ওয়ালানাজজিয়ান্নাহুম, এবং তাদেরকে প্রদান করব, আসওয়া আল্লাযী কানু ইয়ামালুন, তাদের নিন্দনীয় কর্মসমূহের শাস্তি। যালিকা জাযাউ আদাইল্লাহ, এটাই আল্লাহর শত্রুদের শাস্তি। আন-নারু অর্থাৎ দোজখ, লাহুম ফিহা দারুল খুলদ, তথায় তাদের জন্য স্থায়ী বাসস্থান হবে। জাযাআন, তারই প্রতিফলে যে, বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর সেই কাফেররা বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, আরিনা, আমাদেরকে দেখিয়ে দেন, আল্লাযীনা আদাল্লানা, যারা আমাদেরকে বিপদগামী করেছিল, মিনাল জিন্নি ওয়াল ইনসি, সেই শয়তান ও মানুষ উভয়কে, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে আমাদের পদতলে দলিত করব, লিয়াকুনা মিনাল আসফালিন, যেন তারা উভয়ে খুব অপদস্থ হয়। ওয়াকাল আল্লাযীনা কাফারু, এবং সেই কাফেররা বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, আরিনা, আমাদেরকে দেখিয়ে দেন, আল্লাযাইনি আদাল্লানা, যারা আমাদেরকে বিপদগামী করেছিল, মিনাল জিন্নি ওয়াল ইনসি, সেই শয়তান ও মানুষ উভয়কে, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে আমাদের পদতলে দলিত করব, লিয়াকুনা মিনাল আসফালিন, যেন তারা উভয়ে খুব অপদস্থ হয়। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা স্বীকার করেছে যে রব্বুনাল্লাহু, আমাদের প্রতিপালক কেবল আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর তারা তার উপর অটল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের প্রতি ফেরেশতাগণ অবতীর্ণ হবে, আল্লা তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, এবং দুঃখও করো না, ওয়া আবশিরু বিল জান্নাতি, আর তোমরা সেই বেহেশতের প্রতি সন্তুষ্ট থাকো, আল্লাতী কুনতুম তুআদুন, যার প্রতিশ্রুতি তোমাদেরকে প্রদান করা হতো। নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের সঙ্গী ছিলাম, ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনেও, ওয়া ফিল আখিরাতি, এবং পরলোকেও থাকব। ওয়ালাকুম ফিহা, এবং তোমাদের জন্য তাতে তা বিদ্যমান আছে, মা তাশতাহি আনফুসুকুম, যা কিছু তোমাদের বাসনা হবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, আর যা কিছু তোমরা চাইবে তাও তোমাদের জন্য তাতে রয়েছে।
নুজুলান, এটা মেহমানদারি, মিন গফুরের রহিম, ক্ষমাশীল করুণাময়ের সন্নিধান হতে। ওয়ামান আহসানু কাওলান, আর সেই ব্যক্তি অপেক্ষা কার কথা অধিকতর উত্তম হতে পারে, মিম্মান দাআ ইলাল্লাহি, যিনি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেন, ওয়া আমিলা সালিহান, এবং নিজেও নেক কাজ করেন, ওয়া ক্বালা, এবং বলেন, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি আদেশানুবর্তীগণের অন্তর্ভুক্ত আছি। ওয়ালা তাস্তাউই, আর সমান নয়, আল হাসানাতু ওয়ালা সাইয়াতু, সৎ কাজ ও অসৎ কাজ, ইদফা বিল্লাতি হিয়া আহসানু, আপনি সৎ ব্যবহার দ্বারা প্রতিরোধ করুন, ফাইদাল্লাযী, অনন্তর অকস্মাৎ সে এমন হয়ে যাবে, বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, আপনার সাথে যা শত্রুতা ছিল, কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম, যেন সে একজন অন্তরঙ্গ বন্ধু। ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, আর এটা সে সকল লোকের ভাগ্যেই ঘটে যারা অতি অটল চরিত্রবান। ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, আর এটা সে ব্যক্তির ভাগ্যেই ঘটে জোটে যে মহাভাগ্যবান। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা, আর যদি আপনার মনে উপস্থিত হয়, মিনাশ শাইতানি, শয়তানের দিক হতে, নাজগুন, কোন প্রকার কুমন্ত্রণা, ফাস্তাইয বিল্লাহ, তবে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করুন, ইন্নাহু হুয়াস সামিউল, নিঃসন্দেহে তিনি অতিশয় শ্রবণকারী, আল আলিম, মহাজ্ঞানী। ওয়ামিন আয়াতিহি, আর তার নিদর্শনাবলীর মধ্যে আল-লাইলু ওয়ান নাহারু, রাত্র এবং দিবস, ওয়াশ শামসু ওয়াল কমারু, এবং চন্দ্র ও সূর্য, লা তাসজুদু, তোমরা সেজদা করো না, লিশ-শামসি, সূর্যকেও, ওয়ালা লিল কমারি, আর চন্দ্রকেও না, ওয়াসজুদু লিল্লাহি, বরং কেবল সেই আল্লাহ তাআলাকেই সেজদা করো, আল্লাযী খালাকাহুন্না, যিনি এই নিদর্শন সমূহকে সৃষ্টি করেছেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা প্রকৃতই আল্লাহর ইবাদত করতে চাও। ফা ইনিস্তাকবারু, অতঃপর যদি তারা অহংকার করে, ফাল্লাযীনা ইনদা রাব্বিকা, তবে সেই ফেরেশতাগণ যারা আপনার প্রভুর সান্নিধ্য প্রাপ্ত, ইউসাব্বিহুনা লাহু, তারা তার পবিত্রতা বর্ণনা করে থাকে, বিল্লাইলি ওয়ান নাহারি, রাত ও দিন, ওয়া হুম লা ইয়াসআমুন, এবং তারা ক্লান্তও হয় না। ওয়া মিন আয়াতিহি, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি এটাও যে, আন্নাকা তারাল আরদা, তুমি জমিনকে দেখতে পাচ্ছ, খাশিআতান, যে তা সংকুচিত, ফাইদা আনজালনা আলাইহাল মাআ, অতঃপর যখন আমি তাতে বৃষ্টি বর্ষণ করি, ইহতাজ্জাত ওয়া রাবাত, তখন তা স্পন্দিত ও স্ফীত হয়ে ওঠে, ইন্নাল্লাযী আহইয়াহা, যিনি এ জমিনকে সজীব করে দিলেন, লামুহিয়িল মাউতা, তিনি মৃতদেরকে পুনরায় জীবিত করবেন। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে তিনি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। ইন্নাল্লাযীনা ইউলহিদুনা, নিঃসন্দেহে যারা বক্রতা অবলম্বন করে, ফি আয়াতিনা, আমার আয়াতগুলো সম্পর্কে, লা ইয়াখফাউনা আলাইনা, তারা আমার থেকে লুকায়িত নয়। আফামাইয়ুলকা ফিন নার, আচ্ছা বলো তো যে ব্যক্তি দোজখে নিক্ষিপ্ত হবে, খায়রুন, সে ব্যক্তি উত্তম, আম্মান, না ওই ব্যক্তি, ইয়াতি ইয়াতি আমিনান, যে নিরাপদ অবস্থায় উপস্থিত হবে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত দিবসে। ই'মালু মা শি'তুম, তোমাদের যা ইচ্ছা করে নাও, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তিনি তোমাদের সমস্ত কার্যকলাপ প্রত্যক্ষ করছেন। ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি, যারা এই কুরআনকে অস্বীকার করে, লাম্মা জাআহুম, যখন তা তাদের নিকট পৌঁছে, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এবং এটা অতিশয় সম্মানী কিতাব, লা ইয়াতিহিল বাতিলু, যাতে কোনো অবাস্তব উক্তি না আসতে পারে, মিন বাইনি ইয়াদাইহি, তার সম্মুখের দিক হতে, ওয়ালা মিন খালফিহি, আর না তার পশ্চাৎ দিক হতে, তানজিলুন, এটা নাজিল করা হয়েছে, মিন হাকিমিন হামিদ, প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর সন্নিধান হতে। মা ইউকালু লাকা ইল্লা, আপনার সম্পর্কে সেসব কথাই বলা হয়, মা কদ কিলা লির রুসুলি, যা রাসূলগণকে বলা হয়েছে, মিন ক্বাবলিকা, আপনার পূর্ববর্তী, ইন্না রব্বাকা, আপনার প্রভু, লাযু মাগফিরাতিন, বড়ই ক্ষমাশীল, ওয়া যু ইকাবিন আলিম, এবং যন্ত্রণাময় শাস্তিদাতা। ওয়ালাউ জাআলনাহু, আর যদি আমি এটাকে করতাম, কুরআনান আ'জামিয়ান, অনারবি কুরআন, লাকালু, তবে তারা এরূপ বলতো যে, লাউলা ফুসসিলাত আয়াতুহু, এর আয়াতসমূহ পরিষ্কার রূপে কেন বর্ণিত হয়নি? আ'জামিয়ুন, এটা কেমন কথা যে অনারবি কিতাব, ওয়া আরবিয়ুন, আর আরবি রাসূল। কুল, আপনি বলে দিন, হুয়া লিল্লাযীনা আমানু, এ কুরআন ঈমান ওয়ালা ঈমানদারগণের জন্য তো হুদান, পথপ্রদর্শক, ওয়া শিফাউন, ও শেফা, নিরাময়কারী। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা, আর যারা ঈমান আনে না, ফি আযানিহিম ওয়াকরুন, তাদের কর্ণে ছিপি রয়েছে, ওয়া হুয়া আলাইহিম আমা, এবং কুরআন তাদের জন্য অন্ধতার কারণ। উলাইকা ইউ উলাইকা উলাইকা।
ইউনাদাউনা, তাদেরকে যেন আহ্বান করা হচ্ছে, মিন মাকানিম বাঈদ, কোন দূরবর্তী স্থান হতে। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা, আর আমি মূসাকে কিতাব প্রদান করেছিলাম। ফাখতুলিফা ফি, তখন তারা তাতেও মতবিরোধ করেছিল। ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত, আর যদি একটি বাক্য পূর্ব হতে নির্ধারিত না থাকতো, মির রব্বিকা, আপনার প্রভুর পক্ষ থেকে, লাকুদিয়া বাইনাহুম, তবে তাদের চরম মীমাংসা পৃথিবীতেই হয়ে যেত। ওয়া ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব, আর এরা এখন পর্যন্ত এ সম্বন্ধে দোদুল্যমান রয়েছে। মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক কাজ করে, ফালি নাফসিহি, তবে তা তার নিজের হিতের জন্যই। ওয়ামান আসাআ, আর যে মন্দ কাজ করবে, ফা আলাইহা, তবে তার আপদ তার নিজের উপরই পতিত হবে। ওয়ামা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আর আপনার প্রভু বান্দাদের প্রতি জুলুম করেন না। ইলাইহি ইউরাদ্দু, একমাত্র আল্লাহর উপরই ন্যস্ত করা যায় ইলমুস সাআতি, কিয়ামতের অবগতি। ওয়ামা তাখরুজু মিন সামারাতিম মিন আকমামিহা, এবং কোন ফল তার খোসা হতে বহির্গত হয় না। ওয়ামা তাহমিলু মিন উনসা, আর কোন স্ত্রীলোক গর্ভধারণ করে না। ওয়ালা তাদাউ, এবং সে সন্তানও প্রসব করে না, ইল্লা বিইলমিহি, কিন্তু তার অবগতিতেই হয়। ইয়াউমা ইউনাদিহিম, আর যেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আইনা শুরাকা ইয়া, আমার শরীকেরা আজ কোথায়? ক্বালু, তারা বলবে, আদান্নাকা, আমরা আপনার সমীপে এই নিবেদন করছি যে মা মিন্না মিন শাহিদ, আমাদের মধ্যে কেউই এই দাবিদার নেই। ওয়াদাল্লা আনহুম, আর তারা সকলে উধাও হয়ে যাবে। মা কানু ইয়াদউনা মিন ক্বাবলু, এরা যাদেরকে পূর্বে উপাসনা করত। ওয়াযান্নু, এবং বুঝতে পারবে যে মা লাহুম মিন মাহিস, তাদের জন্য কোথাও মুক্তির উপায় নেই। লা ইয়াসআলুল ইনসানু লা ইয়াসআমুল ইনসানু, মানুষ পরিতৃপ্ত হয় না, মিন দুআইল খায়র, উন্নতির আকাঙ্ক্ষায়। ওয়া ইম্মাসাহু শাররু, আর যদি তাকে কোনো দুঃখ স্পর্শ করে, ফায়াউসুন কনুত, তবে সে আশাহীন আশাহীন ও আস্থাহীন হয়ে পড়ে। ওয়ালা ইন আযাকনাহু, আর যদি আমি তাকে আস্বাদন করাই, রাহমাতাম মিন্না, আমার অনুগ্রহ, মিন বা'দি দাররা মাসাতহু, তার উপর আপতিত বিপদের পরে, লায়াকুলুন্না, তখন সে বলে, হাযা লি, এটা তো আমার জন্য হওয়া উচিত ছিল। ওয়ামা আযুন্নু সাআতা ওয়ামা আযুন্নু সাআতা কাইমাতান, আর আমি কিয়ামত সংঘটিত হওয়ার ধারণাও করি না। ওয়ালা ইর রুজি'তু ইলা রাব্বি, আর যদিও আমাকে আমার প্রতিপালকের সমীপে উপস্থিত করা হয়, ইন্নালি ইনদাহু লাল হুসনা, তবুও তার সমীপে আমার জন্য মঙ্গলই রয়েছে।
লানুনাব্বিয়ান্নাল্লাযীনা কাফারু বিমা আমিলু, অনন্তর শীঘ্রই আমি এই অবিশ্বাসীদেরকে তাদের সমস্ত কার্য অবশ্যই জানিয়ে দেব। ওয়ালানুযীকান্নাহুম, এবং তাদেরকে আস্বাদন করাবো, মিন আযাবিন গলিজ, কঠিন শাস্তি। ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি, আর যখন আমি মানুষের প্রতি নিয়ামত দান করি, আ'রাদা, তখন সে আমা হতে মুখ ফিরিয়ে নেয়। ওয়া নাআ বিজানিবিহি, এবং পার্শ্ব ফিরিয়ে নেয়। ওয়া ইযা মাসসাহু শাররু, আর যখন কোনো বিপদ তাকে স্পর্শ করে, ফাযু দুআইন আরিদ, তখন সে খুব লম্বা চওড়া প্রার্থনা করতে থাকে। কুল, আপনি বলে দিন, আরো আইতুম, আচ্ছা বলো তো, ইন কানা মিন ইনদিল্লাহি, যদি এই কুরআন আল্লাহর নিকট হতে এসে থাকে, সুম্মা কাফারতুম বিহি, অতঃপর তোমরা তাকে অবিশ্বাস করো, মান আদাল্লু মিম্মান, তবে এমন ব্যক্তি অপেক্ষা কে অধিক ভ্রান্তির মধ্যে হবে, হুয়া ফি শিকাকিম বাঈদ, যে দূর দূরান্তের বিরোধিতার মধ্যে রয়েছে। সানুরিহিম, আমি অচিরেই তাদেরকে দেখিয়ে দেব, আয়াতিনা, আমার কুদরতের নিদর্শন সমূহ, ফিল আফাকি, তাদের আশেপাশেও, ওয়াফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের মধ্যে, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, এমনকি তাদের নিকট সুস্পষ্ট হয়ে যাবে, আন্নাহুল হাক্কু, যে এই কুরআন সত্য। আওয়ালাম ইয়াকফি বিরব্বিকা, আপনার প্রতিপালকের এই বাণী কি যথেষ্ট নয় যে আন্নাহু আলা কুল্লি শাইইন শাহিদ, তিনি প্রত্যেক বিষয়ে সাক্ষী রয়েছেন। আলা ইন্নাহুম ফি মিরয়াতিন, স্মরণ রেখো তারা সন্দিহান, মিন লিকাই রাব্বিহিম, তাদের প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়া সম্বন্ধে। আলা, আরো স্মরণ রেখো, ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত, তিনি প্রত্যেক বস্তুকে বেষ্টন করে আছেন।